নিখিল বিশ্বাস, যার ছবিতে উঠে এসেছে দেশভাগের যন্ত্রণা থেকে সমসাময়িক ভারতবর্ষ, কিন্তু যে বিক্ষুব্ধ সময়ে তিনি বেঁচে ছিলেন সেই সময়কে নিজের মতো করে যাচাই করে নিতে চেয়েছিলেন। ফলে ঘাড় ধাক্কা খেয়েছেন শিক্ষা প্রতিষ্ঠান থেকে। জীবনের অধিকতর সময় তার কেটেছে অর্থনৈতিক অনিশ্চয়তায়। তার অন্যতম খ্যাত চিত্র ক্রাইস্ট। ভারতীয় সমাজে যিশুর অনুষঙ্গ তিনি এনেছেন ঈশ্বরপুত্র হিসেবে, বরং একজন ঋণাবিদ্ধ আধুনিক মানুষ হিসেবে। সালভাদর দালির প্রেক্ষিত থেকে যা সম্পূর্ণ বিপ্রতীক, এমন একজন চিত্রশিল্পীর ছবি নিয়ে প্রদর্শনীর আয়োজন। চিত্রকূট আর্ট গ্যালারিতে ষোলো তারিখ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত চলবে এই প্রদর্শনী। চিত্রকূট আর্ট গ্যালারির কর্ণধার প্রভাস কেজরিওয়াল এবং চারুলতার কর্ণধার আশাতীত হালদারের যৌথ উদ্যোগে শুরু হয়েছে এই প্রদর্শনী। আজও এই শিল্পীকে নিয়ে আগ্রহ কৌতূহল এতটুকু কমেনি। তার ছবি স্কেচ দেখে আজও বহু দর্শক কিংবা ছাত্র নিজের আইডেন্টিটি খুঁজে পান।
ষোলো তারিখ থেকে শুরু হয়েছে, থার্টি ফার্স্ট জানুয়ারি অবধি চলবে। নিখিল বিশ্বাসের নাইনটিন থার্টি থেকে নাইনটিন সিক্সটি সিক্স অবধি ছিলেন, থার্টি সিক্স ইয়ার্স তে মারা গেলেন। উনি এই ছোট জীবনে অনেক ছবি এঁকেছিলেন। উনি যেখানে যেতেন উনি অনেক ট্রাভেল করেছেন, কেরালা গেছেন, কেরালা ব্যাকওয়াটার গেছেন, দার্জিলিং গেছেন। ওখানকার যেখানে যেতেন ওখানে ছবি আঁকতেন। বেনারস এঁকেছেন, দার্জিলিং এঁকেছেন, কেরালা এঁকেছেন। ও উনি খুব উনি খুব দারিদ্র্যের মধ্যে মারা গেলেন, কিন্তু উনি যখন যখন মারা যাচ্ছিলেন তখন জার্মানি থেকে ওনার বাড়ির আশেপাশে অনেক গাড়ি ভিড় করতো। ওনার জার্মানি যাওয়ার কথা ছিল, উনি যদি মারা না যেতেন এখন উনি টপ আর্টিস্ট মধ্যে থাকতেন। হ্যাঁ, আমরা আমাদের আমরা চাইছি যে লোক ভালো ভালো ছবি দেখুক, আর আমরা সেই জন্য আমরা খুঁজে বেড়াই পুরনো কোন কোন আর্টিস্ট ছিলেন, আর সেটা দিয়ে আমরা খুঁজে টুজে যে ছবি ভালো হয় সেটা বার করি।
আজ আবার চিত্রকূট আর্ট গ্যালারিতে এবার নিখিল বিশ্বাসের সোলো এক্সিবিশনে চলবে ষোলো তারিখ, আজকে থেকে শুরু হয়েছে ষোলো তারিখ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত। নিখিল বিশ্বাস হচ্ছেন খুব স্বল্প সময়, মানে ক্ষণকালীন একজন শিল্পী, চিত্রশিল্পী, যিনি ছত্রিশ বছরের জীবনে বেশ কিছু মানে নামকরা রিমার্কেবল ছবি এঁকেছেন। তারই বেশ কিছু সুন্দর বা রিমার্কেবল কালেকশন নিয়ে আজকে তিরিশটা ছবি নিয়ে এখানে আর্ট গ্যালারিতে এক্সিবিশন শুরু হয়েছে। দেখতে পাচ্ছি কখনো পেন্সিল স্কেচ, কখনো সামান্য পেন্সিল ডডলিং, যেটাকে আজকে আমরা পেন্সিল ডডলিং বলি, তার মাধ্যমে কোনো ফিগারকে ফুটিয়ে তোলা, তার মধ্যে ঘোড়ার ফিগার রয়েছে। আমার পেছনেই রয়েছে এখানে বেনারস ঘাটের ছবি। আমরা জানি যে মানে ইতিহাসের যে উপাদান রয়েছে তার মধ্যে কিন্তু হাতে আঁকা ছবি, যখনও প্রিন্ট মিডিয়া আসেনি, হাতে আঁকা ছবি একটা বিশাল বড় এভিডেন্স। এবং আমার মনে হয় সেই সময়ে, মানে নিখিল বিশ্বাসের সময় উনিশশো তিরিশ থেকে ছত্রিশ ভারতবর্ষকে উনি কিভাবে দেখেছিলেন, আমি আস্তে আস্তে গ্যালারিটা দেখছি, দেখে দেখাবো যে কেরালা ব্যাকওয়াটারের দুটো ছবি রয়েছে, দারুণ ছবি, ভীষণ ভালো লাগছে। আমি চাইবো যে এই সুযোগগুলো যারা চিত্রশিল্প প্রেমী বা শিল্পপ্রেমী তারা অবশ্যই এই এক্সিবিশনগুলোতে অ্যাটেন্ড করুক এবং নিজের চোখে জিনিসগুলোকে দেখুক। আমার মনে হয় খুব ভালো লাগবে। এবং শুধু দেখা না, আগামী প্রজন্মকেও উজ্জীবিত করা সংস্কৃতির চর্চা বিষয়।
Bureau report, Channel ten.